চাঁদনি উঠে গেলাম সকালবেলা ঘুম থেকে। এই যে এখন মশারিটা খুলবো, যে ঘুম থেকে উঠে গেছি মশারিটা খুলে টুলে নিয়ে চিন্তা করলাম আজকে ভিডিওটা করি সকালে উঠেই সাথে সাথে। তাই চলো মশারিটা সেরে বিছনা টিছনা গুছিয়ে ফ্রেশ হয়ে নিই, যে ফ্রেশ হয়ে আসি, যে বিছনা টিছনা গুছিয়ে ফ্রেশ হয়ে এসে তারপরে কথা বলি তোমাদের সাথে। ডিম লাইটটা বন্ধ করে দিই, যে ডিম লাইটটা বন্ধ করে দিই। তাই ঝটপট করে বিছনা টিছনা গুছাই, গলাটা পুরো বসে গেছে, মানে গলা দিয়ে কথা বেরোয় না, এটাই সমস্যা। সকাল হলে গলা বসে থাকে।
করছি সে ভাত ছিল, ভাত গরম করে নিচ্ছি। আর এখন খাবো একটু মশলা দিয়ে, লবঙ্গ দিয়ে তেজপাতা টাতা দিয়ে পানি গরম দিচ্ছি, একটু সংছে রান্না করব করলা ভাজি। যে করলা ডিপে রেখে দিছি ওটাকে ভাজি। গলাটা প্রচণ্ড ব্যথা করে, চিন্তা করছি গলা ব্যথার জন্য একটু মশলা দিয়ে ই খেয়ে নিই, গরম গরম পানি খেয়ে নিই, তারপরে যেয়ে রান্না করব। যে রান্না করব করলা ভাজি করবো, আর আমার জন্য করলা ভাজি আর ধনে পাতা দিয়ে আলু ভাজি করবো, কারণ ঝাল ঝাল করে। তাজা তাজা কাঁচা লঙ্কা, ডিপের কাঁচা লঙ্কা দেবো না, কারণ তাজা কাঁচা লঙ্কাটা দিলে ঘ্রাণটা আলাদা আসে, ওটা করবো। আর সাথে ইয়ে করবো। তাই আজকে থেকে চিন্তা করছি গোসলটা আগে করে নেবো, বারোটা ধরো গোসল করে নেবো। প্রতিদিন বেলা দুটো আড়াইটে গোসল করি, এই জন্য ঠান্ডা লাগে, তাই এখন গোসল করে এসে গরম পানিটা খাবো। তা চলো ঝটপট করে আগে গোসলে চলে যাই। যে গোসলটা করে নি, যে ঝটপট করে গোসল করে নি। প্রথমত গোসল করবো, তারপরে রান্না করতে পারবো। গোসল করতে মাত্র তিন মিনিট লাগে। কিন্তু গোসল করা শেষ, যে গোসল টোসল করে নিছি, আর চুল ভিজিয়ে নেই ঠান্ডার কারণে অল্প পানি দিয়ে গোসল করছি। এখন যাবো রান্নাঘরে, আজান দিয়ে দিচ্ছে, ভাত হয়ে গেছে, চা খেলাম। এখন হবে করলা ভাজা হয়ে গেছে। যে এই যে করলা ভাজাটা দেখো, করলা ভাজা করে নিছি। আর এই যে আলু কুচাইতে নিয়েছি, কিন্তু কুচানো শেষ হয় নাই। এই যে আলুটা নিয়ে নিছি, আলু কুচাবো, আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করবো। কাজকর্ম সব সেরে নিয়েছি, গোসল টোসল তো সেরে নিয়েছি, নামাজ পড়া সেরে নিয়েছি। এখন চলো জামা কাপড় করে বাস করে ওয়ার্ড্রোবে ধুয়ে খাওয়া দাওয়া করবো দুপুরে। সে কাঁথা সেলাই করলাম, এতক্ষণ তো আমি বসে বসে সেলাই করলাম। এই যে চকিটার উপরে বসে একটা চকি আছে, এই যে এখানে বসে বসে সেলাই টেলাই করা হয়। তাই চলো সেলাই টেলাই শেষ, এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে যাবো। লেখাপড়া করবে না সে, তুমিও বলছো সেটা খুব কষ্টের। লেখাপড়া যারা না করে তাদের সাথে আমি কথা বলি না, ঠিক আছে?
তাই এখন কাঁথা সেলাই করা শেষ, সবাই চলে যাবে এক এক করে, আমিও তাদের জন্য চলে যাব। চিন্তা করছি আমি একটু ভিডিওটা শেষ করে যাই। তাই যা করেছি আজকে ছোটোখাটো কিছুই করিনি, শুধু একটু রান্না করছি, আলু ভাজি আর করলা ভাজি করলাম, এটাই ছিল কাজ, অন্য কিছুই আর করিনি, আর করবো না। বাপির মেয়ে কাপড় চোপড় এখনও নেয়নি, আর সবার নেওয়া হয়ে গেছে। চলো আর কি বলবো, জাম গাছটা এবছর মনে হয় জাম খেতে পারবো। এখান থেকে ডাল টেনে টেনে ডাল একটু বড় হতে আছে, আর গেল আবার ডাল কাটার পর তারা কোনো জাম হয় নাই গাছে। এবছর আবার দেখি যে না জাম গাছে জাম হচ্ছে। তাই ভিডিওটা এখন শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে যে ভিডিওগুলো কেমন হয়, আর একটু একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, বেশি না, একটু একটু সাপোর্ট করলেই হয়। সবাই সবাই সবার ভিডিও দেখো, একটু কম বেশি দেখো যে কীভাবে ভিডিও করতে পারি সেগুলো একটু বলো, ভালো লাগতো, এগুলো বলে ভালো লাগে। তাই সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। আবার আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো।